গাইস, লাইটিংটা শুধু দেখো, এখানে লাইটিংটা। গাইস, ওটা তো দেখানো হয়ে গেলো, আবার আরেকটা ছিল, ওইটা দেখবা চলো। গাইস, দেখতে পাচ্ছ হেভি সুন্দর করেছে এই প্যান্ডেলটা। গাইস, এটা হলো স্টেজ, আর এই যে পাশে পুলিশরা বসে আছে, এই যে। গাইস, এই ঠাকুরটা কিন্তু ব্যাপক লাগছে, তোমরা বলো কেমন লাগছে কমেন্টে। গাইস, এটা দেখা হয়ে গেলে এবার চলো ওইটাই যাবো, আর একটা আছে ওইটাই যাবো। গাইস, এটা দেখা গেছে, এবার চলো আরেকটাই যাবো। গাইস, ব্যাপক লাগছে কিন্তু আমার এই প্যান্ডেলটা, ব্যাপক ব্যাপক। গাইস, লাইটিংটা শুধু দেখো, লাইটিংটা কিন্তু ব্যাপক লাগছে আমার, ব্যাপক। গাইস, এবার ভিতরের দিকে যাচ্ছি, চলো ভিতরের দিকে দেখতে থাকো। গাইস, ব্যাপক লাগছে কিন্তু আমার ভিতরটা, ব্যাপক ব্যাপক। তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে বলো। গাইস, এটা তো দেখা হলো, আবার ওইটা দেখাচ্ছি, চলো ওইটা ওইটা ওইটা। গাইস, শুধু নাগরদোল্লাটা দেখো, নাগরদোল্লাটা ব্যাপক লাগছে আমার, ব্যাপক ব্যাপক। গাইস, এটা দেখালো, আর একটা দেখবো চলো। গাইস, লাইটিংটা কিন্তু ব্যাপক লাগছে, এই লাইটিংটা বলো কেমন, ব্যাপক ব্যাপক লাগছে আমার, ব্যাপক ব্যাপক। আর গাইস, এটা হলো এদের স্টেজ, স্টেজটা দেখো কেমন লাগছে বলো। গাইস, এবার গাছ দেখো, দেখাচ্ছি, গাছ দেখো।
গাইস ওইটা দেখা গেছে, এবার এইটা দেখো, এইটা ব্যাপক লাগছে কিন্তু এটা আমার, দেখো। গাইস এবার ভিতরের দিকে যাবো, চলো ভিতরের দিকে।
গাইস এখন সব ঠাকুর দেখা হয়ে গেছে, বাড়ি যাবো। এখন রোল খাচ্ছি, এখান থেকে টোটো ধরবো, ধরে হাড়োয়া।
গাইস অনেকক্ষণ বসার পরে এই দাদা গাড়ি ছেড়েছে, এখন দাদা ভালো। গাইস এখন নামলাম গাড়ির থেকে, ওই যে গাড়ি, এই গাড়িতে নামলাম। আর এই যে এখন প্ল্যাটফর্মে উঠবো। গাইস এটা হলো হাড়োয়ার প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মটা ফাঁকা। আর এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হয়, টিকিট কাটছে। গাইস এখন আমরা এই যে দেখতেই পাচ্ছ, আর কিছু বলার নেই কোন জায়গায় উঠছি নতুন করে। আর স্টেশনটা দেখাচ্ছি তোমাদের ভালো করে। এখন গাড়ি আসবে, গাড়ির জন্য ওয়েট করবো। চলো দেখতে থাকো। গাইস আমার বন্ধু বলছে এখন একটু ছবি টবি তুলবে, তা চলো এখন একটু পরে রাখছি, আবার রাখছি, পরে একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইস প্ল্যাটফর্মতে হাঁটছি, ততক্ষণ প্ল্যাটফর্মটা একটু দেখতে থাকো। এটা হলো প্ল্যাটফর্ম, হাওড়া প্ল্যাটফর্ম, হাড়োয়া। আর এখন ক্যামেরা বন্ধ রাখছি। গাইস অনেকক্ষণ বসার পরে ট্রেন ঢুকছে, চলো ট্রেনটা দেখতে থাকো। এই যে ট্রেন ঢুকছে। গাইস চলো তাহলে ট্রেনে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, এখন রাখছি।
গাইস এই ট্রেনে উঠছি, ততক্ষণ ট্রেনের পরিস্থিতিটাকে দেখতে থাকো তোমরা। গাইস এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, এখন চলো রাখছি, গাড়িতে নেমে কথা হবে।
গাইস নামলাম দেখতে পেলে এক্ষুনি ট্রেন থেকে। এখন এই বারাসাত নামলাম, এখান থেকে আবার এই পাশে একটা ট্রেন আছে, এই ট্রেনে উঠবো, উঠে মসলন্দপুর, তারপরে বাড়ি। গাইস এখন হলো স্টেশনে দাঁড়িয়ে আছি, ততক্ষণ স্টেশনের পরিস্থিতিটাকে দেখতে থাকো তোমরা।
তাহলে এখন এই অবধি, ট্রেনে উঠে তারপর আবার কথা হচ্ছে, এখন রাখছি। গাইস, গাড়ি হয়ে গেছে, এখন গাড়িতে উঠে তারপর একটু কথা হচ্ছে তোমার সঙ্গে, এখন রাখছি। ট্রেনে উঠে গেছি, ততক্ষণ ট্রেনের পরিস্থিতিটা দেখতে থাকো। দেখো, এখন রাখছি, ট্রেন নেমে আবার কথা হবে তোমাদের সাথে। গাইস, এই যে নামলাম সবে ট্রেন থেকে, এখন বাড়ি যাব, আবার একটা নতুন ব্লকে দেখা হবে। এখন শুভরাত্রি।